আসসালামু আলাইকুম, আমি টুকুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের ভাইয়ার সব পছন্দের খাবার রান্না করব সকাল থেকে দুপুর পর্যন্ত। মানে ব্লগের মধ্যে শুধু আপনাদের ভাইয়ার পছন্দের খাবারই থাকবে। তো এখানে সকালবেলা আমি একটু আলু ধুয়ে নিচ্ছি, দেশি আলু। বাজার থেকে যখন আনা হয়েছিল তখনই বলছিল যে মাংসের সাথে দিলে ভালো লাগবে, তো ওই ভেবেই কিন্তু আমি আলুগুলা ধুয়ে নিলাম, মাংসের সাথে দিয়ে রান্না করব। তো মাংসগুলাকে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মাংসগুলো আর কি, তো এগুলাকে একটু ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। রাতের বেলা এই যে আতপ চাল আর কি ভিজিয়ে রাখছি, আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা বানাবো। এইখানে আজকে যে চিতই পিঠা বানাবো, গ্রামের বাসায় হচ্ছে খোলা পিঠা। তো ছোটোবেলা থেকে মা, চাচি, নানি, দাদি সবার কাছ থেকে শুনে আসছি যে খোলা পিঠা, যে মাটির খোলায় বা তাওয়ায় যে বানানো হয় তার জন্য। তো এখন কিন্তু আমরা বলি চিতই পিঠা, কিন্তু সচরাচর আবার অনেক সময় বলা হয় খোলা পিঠা। এখানে আমি চালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে তারপর আমি রেখে দিয়েছি, আমি ব্লেন্ড করে নিব। আর যেহেতু মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য আমি এখানে মাংসটাকে মাখিয়ে বসিয়ে দিয়েছি। মশলা কখন কষাবো, মাখিয়ে রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে খেতে, তার জন্য আমি মাখিয়ে বসিয়ে দিলাম। তো ঢাকনাটা হচ্ছিল না, তার জন্য পাল্টিয়ে দিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভয়েস দিয়েছি, ভিডিও দিতে পারবো কি পারবো না, এই ভিডিওটা কিন্তু আগেও ভয়েস দিয়েছি, কিন্তু আমার ঠান্ডার কারণে ভয়েসটা বেশি মানে কীরকম যেন আমার নিজের কাছেই লাগতেছে, তার জন্য আমি আবার নতুন করে আজকে ভয়েস দিচ্ছি। মানে আজকে 25 তারিখ। তো দেশের তো কি অবস্থা সবাই জানেন, নেটের কারণে কোনো কিছুর কারণে কিন্তু কারোর কোনো খোঁজখবর পাচ্ছি না। তো গত যে ভিডিওটা দিয়েছিলাম ওইটার পরপর যাই কয়েকটা কমেন্ট আমার কানেক্ট করতে পারছি, তো ওই কমেন্টগুলাই সংগ্রহ করতে পারছি, ওই কমেন্টগুলাই আজকে আপনাদের সাথে <laughs> শেয়ার করবো আর কি। কিছু কিছু আপু তো খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন আর খুব সুন্দর সুন্দর প্রশ্ন থাকেন। কিছু কিছু কমেন্টস অনেক হাসায়, আবার কিছু কমেন্টস আছে মন খারাপ করে দেয়। কিন্তু আমার ওই দিক দিয়ে হিসেব করলে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপুরা খুবই সাপোর্ট দেন আমাকে।
ডাল এনেছিল আপনাদের ভাইয়া, তো ডালটাকে আমি কৌটায় নিয়ে নিচ্ছি। কিন্তু আজকে ভিডিওটা আপলোড করতে পারবো কি না জানি না। আমি যেহেতু নেট ব্যবহার করি, আমার নেট কিন্তু এখনও আসে নাই। তো ওয়াইফাই যে লাইন ওইগুলা কিন্তু চলে আসছে। আর গতদিন আমাদের কিন্তু একদিন আগে যে কি বলে নেট চলে গেছে। আর ওয়াইফাই লাইন প্রচুর ডিস্টার্ব করে। প্রথমে কিন্তু আমি ওয়াইফাই লাইন নিয়েছিলাম, তো তার 2 দিন 3 দিন যাবৎ ওয়াইফাই লাইন থাকে না, উনি ফোন ধরে না। তো তার জন্য আমি কি করলাম, কেটে দিছি। এখনও কিন্তু আমার লাউটার পড়ে আছে ঘরে। হ্যাঁ, তারপর থেকে আমি এমবি ব্যবহার করি আর কি, নেট ব্যবহার করি। তো তার জন্য আমাদের কিন্তু একদিন আগে নেট চলে গেছে, আবার ওয়াইফাই লাইন পরদিন গিয়েছে আর কি। তো এখন শুনলাম যে ওয়াইফাই লাইন মানে দুই আপার বাসায় তো আছে, আমার বাবার বাড়িতে আছে, সবার বাসায় চলে আসছে। তো এমবি মানে নেটটা তো আর আসে নাই, কিন্তু আমার মোবাইলে তো নেট তো একদম ভরপুর, কিন্তু না আসলে তো আর ভিডিও আপলোড করতে পারবো না। কিন্তু ভয়েস দিয়ে রেডি করতেছি আর কি, যখনই আসবে তখনই আপনারা পেয়ে যাবেন আর কি। রেডি থাকলে তো দিয়ে ফেলতে পারবো। তো আপনাদের ভাইয়ের জন্য একটু শুটকির ভর্তা করে নিলাম শিল পাটায় বেটে, আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দ। আর এই পিঠাটা আমাদের আত্মীয় স্বজন সবার অনেক পছন্দ। আগে তো প্রচুর বানানো হইতো, কারণ বাড়ির ছেলেরা সবাই বাড়িতে ছিল, ভাইয়ারাও ছিল বাড়িতে। তো এখন তো আর বেশি একটা বানানো হয় না। আপনাদের ভাইয়া যখন আসে তখনই একটু বানানো হয়। আগে তো শীত আসার আগেই অনেক পিঠা বানানোর যে একটা আয়োজন ওটা করে রাখতো। যে পোলাওয়ের চাল দিয়ে কিন্তু চিতই পিঠা অনেক খাওয়া হয়েছে, অনেক ভালো লাগে, মজা লাগে। আতপ চাল দিয়েও ভালো লাগে। এই তো আমি শুটকি ভর্তাটা করে নিয়েছি, আলু দিয়ে যে মাংসটা ছোট পিস করে নিয়েছি। আর খোলা পিঠা এখানে জুমানা হাসান আপু লিখেছেন, লিখেন নাই, ভালোবাসা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। এই তো আম্মা, তারপর ইবা, নিয়েসান, তারপর লামিশা, মাহিরা, আমি, আমার চা। আচ্ছা, একজন আপু লিখেছেন রাকিবুল ইসলাম। তো আপু লিখেছেন, আপু বাংলাদেশি ব্লগাররা মাছ গোছ ফ্রোজেন করেন কেন? আপু সবাই তো করে, আপনিও করেন, আমিও করি, এবং আপনার আত্মীয় স্বজনরাও করে, আমার আত্মীয় স্বজনরাও করে, সবাই করে। ওই যে আমি ভিডিও করি বলে আপনারা দেখতে পান, আপনি ভিডিও করেন না বলে আমি দেখতে পাই না আর কি, এটাই যা তফাৎ।
তো এ আর কি, তো মেয়ের স্কুলের সময় হয়ে গেছে, মানে পরীক্ষা আর কি, তো ওর বাবা ওকে নিয়ে যাবে। বাহিরে আবার বৃষ্টি বৃষ্টিও পড়তেছে। দুপুরে রান্নাবান্না করব, ফাঁকে কিন্তু ঘরগুলাও গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি কয়েক রকম ভর্তা বানাবো, আপনাদের ভাইয়ার পছন্দের ভর্তাগুলা। টক পাতার ভর্তা, মানে মেষ্টা পাতার ভর্তা, অনেকে বলেন টক পাতার ভর্তা। টক পাতার ভর্তাটা আমার, মানে মেষ্টা পাতার ভর্তাটা আমার একদম ছোট থেকে অনেক বেশি পছন্দ। তো আপনাদের ভাইয়া পরপর 2 দিন মাছ নিয়ে আসছিল আর কি, আগের দিনও মাছ নিয়ে আসছিল, পরের দিনও নিয়ে আসছিল, মানে বেশি না অল্প করেই নিয়ে আসছিল। তো তার জন্য 2 দিন একাধারে আপনার মাছ দেখতে পেয়েছিলেন আর কি। তার জন্য আপু কমেন্টস করেছেন বাংলাদেশি ব্লগাররা মাছ গোছ ফ্রোজেন করেন কেন? আপু, যারা ব্যস্ত থাকে, যাদের হাজব্যান্ড বাহিরে থাকে, ওরা দেখবেন কি মাছ এবং মাংস মাসে 2-3 বারই আনে। আমিও কিন্তু ঠিক সেইভাবেই আনি। সারাদিন স্কুল, প্রাইভেট, ছেলের মাদ্রাসা সব কিছু মিলিয়ে অনেক মানে দখল যায়। প্রত্যেক দিন বা 1-2 দিন পর পর বাজারে যেতে ভালো লাগে না, ওই জন্য আর কি কিছু জিনিস আছে ফ্রোজেন করে রেখে দিলে একটু নিশ্চিন্ত আর কি। আর সবজিটা সপ্তাহেই নিয়ে আসি। তো এই তো মেষ্টা পাতা ভর্তা করে নিচ্ছি। আরও একজন আপু লিখেছেন, আপু তুমি প্রতিদিন এত রান্নাবান্না করো তো খায় কে, খাবারগুলো খায় কে? আপু আমরাই তো খাই, কে খাবে? আর ওই যে সকালবেলা পিঠাগুলা যে বানালাম, তো আমরা 9 জন মানুষ, তো এই পিঠা, এই তরকারি, ভর্তাটা কি লাগবে না আপু বলেন? আর 5 ছেলে মেয়ে, তারপর আমি, আমার যা, আম্মা, আপনাদের ভাইয়া সবাই মিলে খেলাম। আর প্রত্যেক বেলা বেলা তো আর মানে 9 জন হয় না, তো কিছু কিছু সময় আছে একটু বেশি পরিমাণে রান্না হয়, কিছু কিছু বেলা আছে যে একটু কম রান্না হয়। তো এই আর কি আপু। তো যতটুকু পিঠা বা মাংস এগুলা রান্না করলাম আমাদের 9 জনের জন্য কিন্তু একদম যথেষ্ট, মোছা পোছা হয়ে গেছে পিঠা, তারপর ভর্তা, মাংসের তরকারি সব কিছু। তো সব সময় না ক্যামেরার সামনে বলতে ভুলে যাই, মানে বলা হয় না, ক্যামেরার সামনে মনেও থাকে না যে আজকে আমার যা বা বড় আপা বা ছোটো আপা বা বলেন বাবু আসলো বাসা থেকে। অনেক সময় আছে না, বা হঠাৎ করে কেউ আসলো, পরিমাণে তো একটু রান্না বেশি করতে হয় তখন। ওইটা অনেক সময় আছে কি ভয়েস দেওয়ার সময় মনে থাকে না, বলি না। এই যে ভর্তা করলাম, আমার যাকে কিন্তু ভর্তা দিব, যে কাঁঠালের বিচির ভর্তা, টক পাতার ভর্তা মানে মেষ্টা পাতার ভর্তা, এগুলা দিব।
তো এই আর কি। তো দুপুরে রান্নাবান্নার আয়োজন এইখানে। তো এই জন্যই আপু দেখেন যে খাবার দাবার একটু বেশি রান্না করি, আবার কমও রান্না হয়। ঘরে যাই করি এগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। সবাইকে খাবারটা টেবিলে দিলাম। আর হ্যাঁ, ভুল ত্রুটি হলে অবশ্যই আপু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্র ভুল, অনেক সময় কথার প্রসঙ্গে কিন্তু কথা একটু ভুল হয়ে যায় বা কারোর মনে একটু মানে ইয়ে হয়ে যায়, তো সেই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমি যে শিলপাটাটা ধুয়ে নিচ্ছি, আর বাচ্চারা, আম্মা, আপনাদের ভাইয়া সবসময় <laughs> মানে টেবিলে খাবারটা দিয়ে এসে তারপর রান্নাঘরটা গুছিয়ে, যেহেতু খাবারের পরিমাণটা বা আইটেমের পরিমাণটা একটু বেশি করা হয়, ভর্তা টর্তা পছন্দ করে। আমি দেখি কি মাছ মাংস রান্না করার চেয়ে ভর্তাগুলো করতে সময় লাগে বেশি। তো খাবারটা দিয়ে আমি চলে আসছি, রান্নাঘরটা গোছাবো। তো আম্মা, আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলো। তো তারপর আমি আবার পরে খাবো আর কি। কাজগুলা গুছিয়ে, এগুলা গুছাতেও তো অনেকটা সময়ের ব্যাপার। সাদিয়া ব্লগ উনি লিখেছেন, মাশাআল্লাহ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। তো এই তো আমি যে গ্যাস বার্নার, তারপর রান্না করার পর কিছু কিছু হাঁড়ি পাতিল এগুলা থাকে, এগুলো আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখানে আমি যে গ্যাস বার্নারগুলোর মধ্যে প্রত্যেক দিনই দেখা যায় কি চা, তা না হলে ভাতের ফেনা, মানে উপর থেকে যে ফেনাটা উঠে, ডাল এগুলো পড়ে যায়, দুধ এগুলো পড়েই যায়। তো রোমানা পারভিন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আপনি একজন আদর্শ বউ। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমি আদর্শ বউ, তো আপু দোয়া করবেন আদর্শ বউ হয়ে যেন থাকতে পারি। তো এই তো আমি চুলাটা মুছে নিচ্ছিলাম, মুছে পাশে যে টাইলসগুলো আছে এগুলো একটু মুছে নিচ্ছি। রান্নাবান্না করলে তো একটুখানি ছিটকে পড়ে, হ্যাঁ, তেল মশলা এগুলা ছিটকে পড়ে। আর যখন একদিন ভালোভাবে একটু মাজা ঘষা না হয়, মনে হয় কি একদম নোংরা হয়ে আছে চুলার আশপাশটা। তো তার জন্য প্রত্যেক দিনই কিছু না মানে ভালোভাবে একটু ঘষা মাজা দিতে হয় আর কি। আর গাছটার তো মানে তেল মশলা পড়তে পড়তে একদম বেহাল অবস্থা। তো আমি কি করলাম, যে ভিম লিকুইড আছে না, একটু পাতলা করে উপর থেকে দিয়ে পাতলা একটা কাপড় দিয়ে আমি একটু মুছে মুছে তারপর পানি দিয়ে গোসল করাই ফেলছি। এতে করে গাছটা খুব সুন্দর হয়ে গেছে।
আর আজকে আর কমেন্টস কানেক্ট করতে পারি নাই, কারণ রাত 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত বোধহয় ইয়েটা ছিল, নেটটা ছিল, তারপর তো চলে গেছে, তার জন্য আর কমেন্টসগুলা <laughs> দেখতে পারি নাই। পরবর্তী ব্লগে অবশ্যই দেখবো আবার কোন কোন আপুরা কমেন্টস করেছেন, কী কী কমেন্টস করেছেন। তো গাছেই তো দেখেন পাকা পাকা মরিচ ধরছে, মানে কাঁচাই ছিল, সবুজই ছিল, পেকে গেছে আর কি। কিন্তু যখন গাছে ধরে না খুব মায়া লাগে, আমি পারি না। এগুলা এখন মানে পেকে যাচ্ছে আর কি, খুব সুন্দর হয়ে আছে। বারান্দায় আমি বোরকা পরে আমি অপেক্ষা করতেছি আপনাদের ভাইয়ার জন্য, ইভাকে আনতে গেছে স্কুল থেকে। তা আমিও আপনাদের ভাইয়ের সাথে একটু বের হব, তার জন্য আর কি অপেক্ষা করছিলাম।
সৎ, সাহসী ও অন্যায়।
আর ইভার জন্য খাবারটা আমি টেবিলে রেখে গিয়েছি, ইভা এখন খেয়ে ফেলবে, ওকে নিতে বললাম আর কি।
খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অনন্য, তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। বংশ পরিচয়। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের আদি
কি রচনা দিছে তোমার আজকে?
খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু।
আর আর কোনো সাবজেক্ট দিছে না পড়া?
গণিত।
আর কিছু দিছে না?
না, ম্যাথ দিছিল।
ম্যাথটা শেষ?
জি।
পড়ো।
খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের আদি গোত্রের লোক ছিলেন।
এহসান, বসো।
তার পিতার নাম খাত্তাব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা।
এহসান নামাজ পড়তে চলে আসছে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা।
এখন এশারের নামাজের আজান দিতেছে।
হযরত উমর রাদিয়াল্লাহু ছিলেন ইসলাম।
পারে না, যতটুকু পারে আর কি পড়তেছে।
তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি ছিলেন সৎ, সাহসী ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর। ন্যায়নীতি ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অনন্য। তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। সূচনা। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের
টুপিটা খুলে রাখো, টুপিটা খুলে রাখো।
বাস করে রাখো খোলা।
তিনি ছিলেন সৎসাহসী ও ন্যায়ের বিরুদ্ধে কঠোর ন্যায়নীতি ও মানুষের অধিকার প্রতিষ্ঠায়
এখন বসো, বসো।
খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার অনন্য, তাই মানুষ তাকে হৃদয় দিয়ে ভালোবাসত। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু
বাচ্চাদেরকে নিয়ে সন্ধ্যার পর পড়াচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, ছেলে মেয়েদের জন্য দোয়া রাখবেন। এক আপু আমাকে কমেন্টস করেছিল, আপু আমি তো জানি না তোমার কয় ছেলে মেয়ে। আপু আমার 3 ছেলে মেয়ে। তো এই তো এহসান সবার ছোট, আন্নি, তারপর মানে ইভা সবার বড় আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন।
উষা।
আল্লাহ হাফিজ।
ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি।